যে মারিল যাতে দাঁতে ঘুষি মারিল তো তার সাইডে দাঁত আমার ইয়ে গেল।
হুম। আসসালামু আলাইকুম। আজকে একটি দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। তাহলে এই দাঁতের সমস্যা কত বছর?
তাও তো মেলা এরম হয়েছে, মেলা দিন হয়নি।
বলি মাগো, আপনি যেহেতু আমার মায়ের বয়সী, এই যে আপনার মিনিমাম 10 বছর দাঁতের সমস্যা আপনার।
দাঁতের সমস্যা তো আমার যে মারিল যাতে দাঁতে ঘুষি মারিল তো তার সাইডে দাঁত আমার ইয়ে গেল।
হুম। এখন এখানে যেটা হয়েছে, দাঁতে কি হয়েছে বলেন তো, আমি কি বললাম? দাঁতে টিউমার হয়েছে। এটা মূলত যখন একটা দাঁতে দীর্ঘদিন দাঁতের সমস্যা থাকবে তখন এই ধরনের সমস্যা তৈরি হয়। আপনি তো দাঁত ফেলাতে চান না, এখন কি দাঁত ফেলানোর ইচ্ছা আছে?
দাঁত হইলে ফেলাই দেবো।
ফেলাই দেবেন। আর হাত দেওয়া যাবে না মুখে, হাত দিলে আমাদের হাতে অনেক জীবাণু থাকে, মুখের ভিতরে গিয়ে এই জীবাণুগুলো আপনার আবার মুখের ভিতরে ক্ষত তৈরি করবে বা দাঁতের সমস্যা তৈরি হবে, ঠিক আছে?
দাঁত হইলে তো ফেলানো তো।
আপনার বড় মেয়ে এই জন্য আপনার প্রতি কিন্তু খুব রাগ করে। আপনার বড় মেয়ে কিন্তু আপনার দাঁতের অনেক আগে ট্রিটমেন্ট করাতে চেয়েছে, 5 বছর আগেও আপনাকে নিয়ে আসছে, নিয়ে এসে দাঁতের ট্রিটমেন্ট করাতে চেয়েছে, কিন্তু আপনিই করাতে চান না, মেয়েদের বা টাকা খরচ হবে বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি করাতে চাই না। আমি তো এবারও আসতে চাইলাম না, ওই যে একটু কম পড়েছে, আগে তো তুলোর মতন তুল তুল করতেল,
এখন এই যে ওই যে এখন তো আগে তো মানে প্রথম তো অনেক ভালো ছিল, এখন তো খারাপ পর্যায়ে গিয়েছে।
তাই তুলোর মতন।
তো টেনশন নিয়েন না, আমি এক্সরে দেখেছি, কাজ সুন্দরভাবে করে দিব, ঠিক আছে? আপনি আমাদের কাছে এই যে প্রেসক্রিপশন লিখেছি, ওষুধ খেয়ে চলে আসবেন। আসছি আমরা প্রায় প্র্যাকটিস করার সময় পেশেন্টের কাছ থেকে তার যে প্রবলেমগুলো তৈরি হয়েছে এই প্রবলেমের ফিজিক্যাল হিস্ট্রি নিয়ে থাকি। এটা আমার মতন যারা ডেন্টালে প্র্যাকটিস করে প্রত্যেকেই নিয়ে থাকে যে আপনার এই দাঁতের সমস্যাটা কতদিন কিভাবে হয়েছে। তো দেখা যায় যে বাংলাদেশে ম্যাক্সিমাম মেয়েরা স্বামী দ্বারা নির্যাতিত। হয়তো দেখা যাচ্ছে যে তার স্বামী তার দাঁতে আঘাত করেছে। এই কথাগুলো শোনা মাত্রই একজন ডাক্তার হিসেবে আমার নিজের কাছে অত্যন্ত কষ্টের বিষয়। তো ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে একটি পেশেন্ট তার স্বামী তাকে এত জোরে মুখে আঘাত করেছে যে তার 5টা দাঁত নষ্ট হয়ে গিয়েছে এবং সেই দাঁত থেকেই এখন টিউমারের সূত্রপাত হয়েছে। তো যে সমস্ত পুরুষ আমার এই ভিডিওটি দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।